गुमसुम सा है, गुपचुप सा है, मदहोश है, खामोश है, ये सुन हाँ ये समा कुछ और है।
হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। তো আমি আসলে ওরকমভাবে কখনোই ডেইলি ব্লগ শেয়ার করি না। আমার ডেইলি ব্লগ বলতে হচ্ছে ঘুম, খাওয়া আর হচ্ছে ফোন নিয়ে ঘাটাঘাটি করা, আর মাঝে মাঝে যদি টুকটাক কাজ থাকে এতটুকু করা। এছাড়া আমার ডেইলি ব্লগ বলতে তেমন কোনো কিছুই নেই যেটা আপনাদের সাথে শেয়ার করা যায়, বা শেয়ার করলেও হচ্ছে ফেসবুক কোম্পানির আমার জন্য একটা জুতা রিয়াক্ট তৈরি করতে হবে। তো যাই হোক, আজে বাজে কথার গুল দিয়ে মানে আসল কথা শুরু করি। তো এই যে দেখতেছেন এই কার্ডগুলো হচ্ছে প্রত্যেকটা ডে নিয়ে বানানো, আর আমি এই কার্ডগুলো প্রায় পাঁচ থেকে ছয় দিন বসে বসে ভেবে ভেবে তারপরে বানাইছি। আর এই যে কার্ডগুলো দেখতেছেন প্রত্যেকটা কার্ড এক একটা অনেক সুন্দর সুন্দর দিন নিয়ে বানানো। যেমন এই কার্ডটা দেখতেছেন, এটা হচ্ছে একটা প্রপোজ ডে কার্ড। আর এই একত্রিশ আগস্ট দুই হাজার ষোলো যে ডেটটা দেখতেছেন, এই ডেটে হচ্ছে সে তাকে প্রপোজ করে। তো ভাই যখন আমাকে এস এম এস দিয়ে বলে যে মারিয়া এই ডেটে আমি ওকে প্রথম প্রপোজ করছি, এই ডেটে ও আমাকে প্রথম এস এম এস দিছে, এই ডেটে ও আমাকে প্রথম I love you বলছে, মানে তো তার এই এস এম এসটা দেখে আমি মনে হয় দুই মিনিট জাস্ট অবাক হয়েছিলাম যে একটা ছেলে মানুষের এত কিছু মনে রাখা কিভাবে সম্ভব ভাই। এখনকার যুগের একটা মেয়ে মানুষেরই তো এত কিছু মনে থাকে না, আর ছেলেদের কথা তো বাদই দিলাম। তাদের যদি আমরা জিজ্ঞেস করি যে তুমি বলো আমার ম্যারেজ ডেটা কবে, বা তুমি আমাকে কবে প্রপোজ করছিলে, এটাই তো তারা ঠিকভাবে বলতে পারবে না। সেখানে এত কিছু মনে রাখা, ও মাই গড। তো যাই হোক, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের লাইফে এমন কেউ আছে কিনা, বা আপনার আপনাকে কবে প্রপোজ করছে সেটা তার মনে আছে কিনা। যদি না থাকে এই ভিডিওটা অবশ্যই তাকে মেনশন করবেন আর দেখাবেন যে দেখো লাইফ পার্টনার কাকে বলে, কেয়ারিং হাজব্যান্ড কাকে বলে। তো যাই হোক, বকবক বন্ধ করি। আমি এই ভিডিওটা করতেছিলাম তখন প্রায় সকাল আটটা বাজে, আর আমি এত সকালবেলা কখনোই ঘুম থেকে উঠি না, কিন্তু এই দিন অনেক সকালে ঘুম থেকে উঠছি, কারণ ভাই আমাকে ফোন দিয়ে বলছে যে মারিয়া আমার একদম সকাল সকাল এটা লাগবে, কারণ আমি ঢাকাতে যাব। তো আমাকে নয়টা বাজে বাসার সামনে এসে ফোন দেয় যে মারিয়া বের হও, আমি তো তোমার বাসার সামনে আসছি। তো আমি এটা নিয়ে বের হয়ে যাই। আর এই যে দেখেন কে আমার থেকে গিফটটা নিচ্ছে। তো এটার কেউ নাই, আপনার আমার সবার পরিচিত নেবাই। আর নেবাই আর আমার বাসা একই এলাকাতে থাকার কারণে আমার আর কোনো কষ্ট করতে হয় নাই, ভাইয়া নিজেই আমার বাসার সামনে থেকে এসে নিয়ে গেছে। আর একদম সকালবেলা হচ্ছে, আমি যেহেতু ওরকম ভাবে কখনো সকালবেলা ঘুম থেকে উঠিও না আর খাইও না, আর আর যেহেতু ভাবলাম যে সকালবেলা ঘুম থেকে উঠেই ফেলছি, তাই একটু পানি ভাত কচুরলতি আর গরুর গোস নিয়ে বসে পড়ছি। আর এই যে কচুরলতিটা দেখতেছেন, এটা যারা গ্রামে থাকে তারাই খায়, আর যারা শহরে থাকে তারা আসলে এটা পায়ও না আর ওইভাবে খেতেও পারে না। এই কচুরলতিটা আসলে অনেক বেশি মজা, আমার বিশেষ করে অনেক বেশি ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পরে আমি আবার লম্বা একটা ঘুম দিই। ঘুম দিয়ে দুইটা বাজে ওঠার পরে আমি বাসার বাইরে ডাকাডাকি শুনতেছিলাম যে পোলাপান দৌড়াদৌড়ি করতেছে আর বলতেছে যে এখানে নাকি চাল দিয়ে চিপস বানায়। তো আমি আর ঘুম থেকে উঠে আর থাকতে পারলাম না, দৌড় দিয়ে আমি গেলাম যে দেখি কি করে, যেহেতু সবাই একদম ভিড় হয়ে গেছিল। তো এসে দেখলাম এই যে দেখেন এই মেশিনটা, আর এই মেশিনটার মধ্যে নাকি চাল দিয়ে এরপরে চালের চিপস বানায়। তো আমি তাড়াতাড়ি করে বললাম যে আমি একটু দেখতে চাই। এরপরে হচ্ছে আমার পাশের বাসারই একজন হচ্ছে চাল নিয়ে আসছে বানাবে। এরপরে আমি ভাবলাম যে দেখি আমি কিভাবে এটা বানাই। তো চলেন আপনাদের সাথেও শেয়ার করি। আমি জানি না কারা কারা এটা দেখছেন, কিন্তু আমি জীবনের ফার্স্ট টাইম এমন একটা জিনিস দেখছি, দেখে তো আমি জাস্ট অবাক হয়ে গেছি। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, যেহেতু আজকে আমি ডেইলি লাইফ ব্লগ শেয়ার করতেছি। তো যাই হোক, আমি তো অনেক খুশি যে যাক ডেইলি লাইফ ব্লগে কোনো একটা ভালো কিছু পাইলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের হয়তো বা ভালো লাগবে। আর এই যে দেখেন এই বাটির মধ্যে চাল নিয়ে নিছে, এখানে হচ্ছে আধা কেজির মতো চাল আছে। আর আধা কেজি চালে আপনারা দেখতে পারবেন যে কতগুলো চিপস হচ্ছে। আর এই চালগুলো হচ্ছে এই যে মেশিনটার মধ্যে দিয়ে দেওয়ার পরে এই যে দেখেন কিভাবে হচ্ছে চিপসগুলো বের হচ্ছে। আমি তো দেখে জাস্ট অবাক হয়ে গেছি যে অনেক সুন্দর লাগতেছিল। এটা আপনাদের বলে বোঝানো সম্ভব না, আপনারা জাস্ট দেখেন যে কি সুন্দর, মানে এটা মোটামুটি খেতে খারাপ না, ভালোই লাগতেছিল। কেননা এখানে হচ্ছে আপনার ভাতের যে চাল, সে ভাতের চাল ছিল, আর হচ্ছে পোলাওয়ের চাল দিলে অনেক বেশি মানে এটা একটু খেতে একটু মজা লাগে, আর হচ্ছে ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসে। তো আমি জানি না এটা আপনারা কারা কারা দেখছেন। আর এই যে দেখেন এটা হচ্ছে বস্তার মধ্যে করে হচ্ছে দেয়, কেননা এগুলো অনেক বেশি হয়ে যায়। দেখেন আধা কেজি চালে প্রায় এক বস্তা চিপস হয়ে গেছিল। আর এগুলো খেতে একদমই যে বাজে লাগে তাও না, আবার একদম যে খুব বেশি টেস্টি বা অনেক বেশি খেতে মজা তাও না। যেহেতু এটা চাল দিয়ে বানায়, চালের সাথে জাস্ট একটু লবণ অ্যাড করে, আর আপনারা যদি অনেকে চায় যে ম্যাগি মশলা অ্যাড করবে তো ম্যাগি মশলা অ্যাড করে, এই জাস্ট এত এতটুকুই। তো এতটুকু জিনিস যে একদম আহামরি টেস্টি হবে তা তো আর না, কিন্তু খেতে অনেকটা মুড়ির মতো লাগে, কিন্তু আবার মুড়ির থেকে একটু বেশি মজা লাগে। আমি জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে, কিন্তু আপনার আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। তো যাই হোক, আপনাদের সাথে আমি অনেক বকবক করলাম। আর বকবক শেষে আপনাদের সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, আমার ভিডিওটা সম্পূর্ণ কে কে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু আমি আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখছি। আর হচ্ছে আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে আপনাদের কার কার স্পেশাল কোনো ডেট আছে কিনা, বা কবে আছে, বা আপনাদের সম্পর্কের কত বছর হলো, কিরকম কি হলো, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। দেন আমার যদি আপনাদের কারোর কমেন্ট পছন্দ হয় বা যার কমেন্ট সব থেকে বেশি সুন্দর হবে তার জন্য আমার পক্ষ থেকে থাকবে অনেক সুন্দর একটা স্পেশাল গিফট। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।